আজকে রাতের মেনু হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো তার জন্য আমি ফ্রাইড রাইসের ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। জলটা গরম করে সামান্য নুন দিয়ে আমি চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। কাঠের জালের রান্না, তাই এখানে দিয়ে দিয়েছি তুষ। এগুলোকে বলে তুষ। ধান থেকে চাল বের করার সময় এই তুষগুলো হয়। রাইসের ভাতটা হয়ে গেছে, তো ভাতটা ওখানে বোন নিয়ে গিয়ে ফ্যানটা জ্বালছে। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো এই তেলের মধ্যে আমি কিশমিশ আর কাজু বাদামটা একটু ভেজে নেব। কিশমিশ আর কাজু বাদামটা আমাদের ভাত গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গাজরটা। গাজরটা বোন কেটেছে, একটু মোটা মোটা করেই কেটেছে। গাজরটা একটু ভেজে নেব যাতে সিদ্ধটা হয়ে যায়, সেই অনুযায়ী আমরা ভেজে নেব। অল্প পরিমাণে নুন দিয়েছি, দিয়ে আমি গাজরটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
ওরা সবাই বলে, আমি কোনো কথা বলি না। আমি ভাই এ সিপিএম ও কংগ্রেস ও তৃণমূল, আমি যখন কারো বাড়িতে যাওয়াতে এরকম ভাবে করি না। যে
গাজরটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো।
তোমাকে জাল দিতে বলেনি।
বর্তমান সালে
দুটোকে আমরা একসঙ্গে আরেকটু ভেজে নেব।
কি করে মানে আমার ইনকাম করা জমি সব
গাজর আর বিমটা আমাদের ভাজা হয়ে গেছে, তো আমরা এবার এটা নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আর একটু সাদা তেল। তো এর মধ্যে এবার আমি কপি আর ক্যাপসিকামটা ভেজে নেব। একটু নুন দিচ্ছি, নুন দিয়ে আমি একটু ফুলকপিটা ভেজে নেব। গুলো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপি, ক্যাপসিকাম আর কড়াইশুঁটিটা আমাদেরও ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার আমরা এটাকেও নামিয়ে নেব। গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিলাম 3টে তেজপাতা, এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাত। ভাতটা আমি তিনবারে ভাজবো, তাই এখানে আমি সবজিগুলো তিনবার দেব। এখানে আমি হাফের একটু কম দিয়ে দিচ্ছি ফুলকপি, ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি গাজর আর বিমটা হাফেরও একটু কম। দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ ভাজাটা, এটাও আমি হাফের একটু কম দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। সবজির মধ্যে সবজিগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, আর ভাতটা ভীষণ কিন্তু ঝরঝরাও হয়েছে। এই একই পদ্ধতিতে আমি আরও দুবার ভাতগুলোকে ভেজে নেব। এই ভাতটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ঝরঝরা হয়েছে। ঠিক একইভাবে আমি আরও দুবার ভাতগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই কাঠের ফ্রাইড রাইস আমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে সব ভিডিও সবার আগে তোমরা দেখতে পেয়ে যাবে।